হ্যালো গাইস, আমি যে মহিলাকে এই ছোট ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি, সেই মহিলার কি নাম, কোথায় বাড়ি কেউ জানে না। আমাদের শ্যামসুন্দরপুর আর দ্বারিকা এই দুটি গ্রামের মধ্যে সে বর্তমানে বসবাস করছে। তো কারো দৌড়ে দৌড়ে ঘুরে, তো কারো পাড়ায় পাড়ায় ঘুরে। এই মহিলার যদি কেউ আত্মীয় স্বজন এই ছোট্ট ভিডিওটা কেউ দেখে থাকেন, অবশ্যই আপনাদের মহিলাকে আপনারা বাড়িতে নিয়ে যাবেন। বর্তমানে রয়েছে আমাদের বাঁকুড়া জেলার বিষ্ণুপুর বিষ্ণুপুর থানার শ্যামসুন্দরপুর গ্রামে। এই মহিলার কি নাম বলছে না, কোথায় বাড়ি, কোথায় ঠিকানা তো বলছে না, ঠিকমতো কথাও বলতে পারছে না। এই বাড়ির এই মহিলা বর্তমানে এখন শ্যামসুন্দরপুর গ্রামে রয়েছে। যদি কেউ চেনেন অবশ্যই তার বাড়ি পর্যন্ত খবরটা একটু পৌঁছে দিবেন। এই ছোট ভিডিওর মাধ্যমে সকলে ভিডিওটা শেয়ার করে ছড়িয়ে দেন।
স্কুলে ছেলে দিয়ে পড়াবে? পড়াবে নি?
হ্যাঁ, স্কুল ছেলেকে পড়াই সরাইলি, পড়াই সরলা।
স্কুলে ছেলে দিয়ে পড়াবে? তুমি পড়াবে? বেতন দিবে?
বর্ধন দাদাই নেই স্কুলে নকরি করছেন ছুয়া, পড়াই সরিগলা।
নকরি করছিল দেয়নি। তোমার নাম কি? তোমার নাম কি?
আমরা জি জিকি
হ্যাঁ, কি? জিকি? জিকি। হ্যাঁ,
তুই চাকরি কর,
আমার চাকরি দেয়নি।
তোমার পয়সা মাসা চাকরি
বেল বেল কাকুরে।
হুম কলেজ
কলেজ হ্যাঁ, কলেজ যাবো।
হুম
ছেড়ে দে দিদি, ওর স্বামী ফামি আছে, সে নিয়ে যা।
ছবি উঠেছে ছবি
হুম
ছবি উঠাচ্ছে তোমাকে।
তুই আমার বেটি না, তুই আমার বেটি, তুই আমাকে মা বলিস, তাহলে আমিও তুলছি রে।
তোমার কথা বলছি,
না
দেখ আমিও মতো ঝাঁপ
তুমি তুলে
হ্যাঁ
দিচ্ছি।
চাকরি করিয়া
হ্যাঁ, চাকরি কর।
হ্যাঁ।
ছুয়া
তোমার ছবি তুলছে।
ছবি চাকরি।
হ্যাঁ, চাকরি করবে।
এই মহিলার ঠিকানা নিচে দেওয়া হলো, যদি কেউ সন্ধান চান অবশ্যই এই ঠিকানায় চলে আসবেন।